কৃষকদের মাথায় হাত, কেননা কৃষকরা ভেবেছিল আগামী দিনে হয়তো আলুর দাম বাড়বে, আর সেই ভেবে কৃষকরা মাঠের মধ্যে আলু রেখে দিয়েছিল। কিন্তু সূর্যের তাপে অত্যাধিক তাপ বেড়ে যাওয়ায় আলুর জমির আলু অধিকাংশই পচে নষ্ট হয়ে গেছে। দাম বৃদ্ধি নিয়ে চিন্তায় অর্থাৎ চিন্তিত সমস্ত কৃষক সমাজ, কারণ যে সমস্ত কৃষকরা আলু চাষ করেছিলেন তারা সকলেই চিন্তিত যে দাম কবে আলুর বৃদ্ধি পাবে। দেখুন, বর্তমানে কৃষকরা আলু চাষ করে খুবই বিপদের মুখে পড়েছে, কেননা কৃষকরা সন্তান স্নেহে সযত্নে আলু চাষ করেছিল সামান্য লাভের আশায়, কিন্তু কৃষকদের স্বপ্ন পূরণ হলো না, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। কারণ কৃষকরা অতিরিক্ত পরিশ্রম করে সামান্য লাভের আশায়। কৃষকরা আগামী দিনে দাম বৃদ্ধি হবে আশায় রেখে দিয়েছিল মাঠের মধ্যে আলু, কিন্তু অকাল নিম্নচাপে এবং সূর্যের অতিরিক্ত তাপমাত্রায় আলু পচে, সমস্ত আলু টপা পড়ে আলু অনেক পচে গিয়েছে। দামের আশায় রেখেছিল জমিতে আলু, কিন্তু প্রচণ্ড সূর্যের তাপের মধ্যে টোপা পড়ে আলু পচে গিয়েছে। কৃষকদের লাভের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। এই যে দেখছেন কত আলু ফেলান যাচ্ছে, সেটা আপনি হয়তো কৃষক, তাই আপনি হয়তো অনুভব করতে পারছেন যে এত টোপা পড়েছে, এত পচে নষ্ট হয়েছে আলু। কিন্তু দেখুন, এরপর কৃষকরা আলু তাড়তে বাধ্য, কারণ প্রচণ্ড আলু, এত আলু নষ্ট হয়েছে, এত আলু পচে গেছে, এত আলু ফেলান যাচ্ছে, তার জন্য কৃষকরা আলু তাড়তে বাধ্য। কৃষকদের স্বপ্ন পূরণ হলো না, ভেবেছিল আলুর দাম বৃদ্ধি হবে। কারণ এই যে বর্তমানে বৃষ্টি হয়েছে, অকাল বৃষ্টি, সে অকাল বৃষ্টিতে এরপরে মাঠের আলু আরও পচতে আরম্ভ করেছে। ব্যবসায়িক মহল আলু কেনার জন্য ব্যস্ত হয়েছে। এত মানুষ, এত কৃষক আলু তাড়ছে, সমস্ত চাষির আলু ব্যবসায়িকগণ কুড়াতে পারছেন না। চাষির নামে আলু হলেও কি হবে, ফলন হয়েছে খুবই ভালো। কোথাও কোথাও তাদের এলাকার মাটি অনুযায়ী কোথাও কোথাও কম ফলন হয়েছে। বিগত বছরের তুলনায় এবছর কিন্তু ফলন বেশি হয়েছে এবং আলু চাষটাও খুব বেশি হয়েছে। কৃষক মহল আলুর দাম বৃদ্ধিতে চিন্তিত ভীষণ, এখনো পর্যন্ত চিন্তায় আছে কৃষকগণ যে কিভাবে আলুর দাম পাওয়া যাবে। কেননা কৃষকদেরকে প্রতি এক বিঘা জমিতে আলু লাগানো থেকে ফসল তোলা অবধি গড়ে প্রায় 17 থেকে 20 হাজার পর্যন্ত, এবং কোনো কোনো জায়গায় কোনো কোনো কৃষকের আলু আরও বেশি খরচা হয়েছে, প্রায় 20 থেকে 23 এমনকি 25 হাজার পর্যন্ত প্রতি বিঘা জমিতে আলু চাষ করতে গিয়ে একবার ফসল তোলা অবধি। কিন্তু ভালো আলু হলে প্রতি বিঘাতে কৃষকরা 25,000 টাকা আলু বিক্রয় করতে পারছে বর্তমান দাম অনুযায়ী। আরও কোনো কোনো কৃষকের আলুর ফলন কম হয়, প্রতি বিঘাতে 5 থেকে 7 হাজার টাকা লস যাচ্ছে, অর্থাৎ ক্ষতির মুখে পড়তে হচ্ছে কৃষকদেরকে। বর্তমানে আলুর দাম প্রতি বিঘাতে বর্তমানে আলুর দাম প্রতি 50 কেজি বস্তায় কোথাও 370 টাকা, কোথাও 400 টাকা, এমনকি কোথাও 350 টাকা পর্যন্ত। অর্থাৎ প্রতি কুইন্টালে কৃষকরা আলুর দাম পাচ্ছে 750 থেকে 800 টাকা পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায়, কোথাও 20 টাকা বেশি, কোথাও 20 টাকা কম। এতে কৃষকরা সঠিক দাম পাচ্ছে না, কারণ এ থেকে কৃষকরা সম্পূর্ণ খরচ তুলতে পারছে না, লাভ তো দূরের কথা। তার জন্য কৃষকরা আলু স্টোরিং করছে, কোথাও বা মাঠের মধ্যে আলু উপর খড় দিয়ে ঢাকা রেখেছে, বা ঢেকে দিয়ে রেখেছে, আর আবার কেউ বা বাড়ির মধ্যে আলু সঞ্চয় করে রেখেছে সামান্য দাম বৃদ্ধির আশায়। আবার আমার কথা হচ্ছে এটাই যে যে সমস্ত কৃষকরা হিমঘরে রেখেছেন, ঠিক আছে, সময় মতো তারা বিক্রয় করবেন অবশ্যই। বর্তমানের তুলনায় আগামী দিনে আরও দাম বৃদ্ধি কিছু না কিছু হবে। অর্থাৎ এখন হয়তো 70 থেকে 75 হাজার হচ্ছে, তখন হয়তো প্রতি গাড়িতে আপনারা 1000 টাকার উপরে পাবেন। অর্থাৎ প্রতি বস্তায় আপনারা প্রায় 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা দাম পাবেন স্টোরিং করলে, কিংবা যারা স্টোরিং করেছেন। আর যে সমস্ত কৃষকরা আলু বাড়িতে সঞ্চয় করে রেখেছেন তারা যেন কিছুদিন ছাড়া পচা আলু বাছাই করে ফেলে, নাহলে গাদার মধ্যে সমস্ত আলু কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এই যে আলুগুলো লোড হচ্ছে, স্টোরিং হচ্ছে, এটা কিন্তু ব্যবসায়িকরা করছে, কিন্তু কৃষকরা যদি করে থাকেন তাহলে সেটা ভালো জিনিস। আর কৃষকরা যদি মাটির মধ্যে আলু এখনও পর্যন্ত রেখে দিয়েছেন তাহলে কিন্তু আলু তাড়ার ব্যবস্থা করুন, কারণ এই অকাল বৃষ্টিতে মাটি হয়তো এখনও পর্যন্ত সূর্যের তাপমাত্রা বাড়েনি, কিন্তু আগামী কাল থেকে কিংবা আগামী দিনে সূর্যের প্রখর তাপমাত্রায় আলু কিন্তু অনেক টপা পড়তে শুরু করবে, সেক্ষেত্রে অনেক আলু নষ্ট হয়ে যাবে। দেখুন, এই যে আপনারা দেখছেন আলুটা লোড হচ্ছে, বাড়ির মধ্যে রাখা হয়েছিল, এই বাড়ির মধ্যে রেখে দেখুন আলু হয়তো কয়েকটা পচা আলু গাদার মধ্যে ছিল, তাতে আলু ওই সূর্যের তাপে অনেক টপা পড়ে গিয়েছিল, সেখানে আলু কত ফেলান গেছে দেখতে পেয়েছেন, অনেক আলু ফেলান গেছে। এই যে সাইডে দেখতে পেয়েছেন কত আলু ফেলান গেছে, অনেক আলু পচে নষ্ট হয়ে গেছে। তাহলে দেখুন কৃষকদের আশা কীরকম, কৃষকরা এক ভেবে রেখেছিল যে দাম বৃদ্ধি হবে, আর বর্তমানে হয়ে দাঁড়ালো কি ঠিক তার উল্টো, দাম তো বাড়লোই না, অফুরন্ত অধিকাংশ আলু প্রায় 30% আলু পচে নষ্ট হয়ে গেল। কারণ কেন? কারণ সূর্যের তাপে এই আলু অনেক টপা, যেটা আমরা বলি ভাষাতে টপা, অর্থাৎ আলুর পিছনটায় পচতে আরম্ভ করেছিল। দেখুন, আমি আপনাদেরকে বলতে গ্যারেন্টি দিতে পারবো না আলুর দাম আরও বৃদ্ধি হবে কিনা, কিন্তু যারা সঞ্চয় করে বাড়ির মধ্যে রেখেছেন তারা এখন ভালোভাবে বাছাই করে রাখুন। আলুর দাম হয়তো স্বাভাবিকের তুলনায় একটু নড়চড় হতে পারে, কারণ আলু এখন প্রচুর তাড়ছে মানুষ, সেখানে ব্যবসায়িকগণ কুড়োতে পারছে না। আর যারা স্টোরিং করছেন তারা নিশ্চিন্ত থাকুন, প্রয়োজন মতো আপনারা বিক্রয় করবেন। আর যারা মাটিতে রেখেছেন এখন পর্যন্ত তাড়েননি আলু, তারা কিন্তু তারা কমপ্লিট করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, বন্ধু বান্ধবীকে শেয়ার করুন। কেন শুধু আলু চাষ নয়, সমস্ত আনাজবর্গীয় ফসলের রোগ এবং যত্ন নিয়ে, এমনকি কীটনাশক কখন কি ব্যবহার করবেন সেই সব সম্বন্ধ সম্বন্ধে ভিডিও পেতে নিত্যানন্দ কৃষি চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই নিত্যানন্দ কৃষি সমস্ত আনাজবর্গীয় এবং শস্যবর্গীয় যে সমস্ত ধান, গম, আনাজবর্গীয় ফসলের সমস্ত রকম ভিডিও বানানো হয়। কীভাবে অতিরিক্ত পরিমাণে ফসল ফলানো হবে, কীভাবে পোকামাকড় কাটাবেন, এমনকি কোন কোন ওষুধ প্রয়োগ করে আপনার বিভিন্ন রকম ছত্রাক, ব্যাকটেরিয়া জনিত সমস্যা থেকে আপনি দূরে থাকবেন, সমস্ত রকম প্রায় ভিডিও বানানো হয়। আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই। কোনো ফসলে কিংবা আনাজবর্গীয় ফসলে কোনো অসুবিধা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে গিয়ে কমেন্ট করতে পারেন।